হ্যালো এভরিওয়ান, দেখো দেওর মাংস নিয়ে এসেছিল, চিকেন নিয়ে এসেছে। আর আমি সেটাকে ভালোভাবে ধুয়ে, মানে কেটে কুটে দিয়ে নিয়ে এসেছিল, আমি ধুয়ে রেডি করে নিচ্ছিলাম। এখানে দেখো আলু, পেঁয়াজ, রসুন, আদা, তারপর টমেটো সব কিছু আমি কেটে কেটে রেখেছি। পেঁয়াজ কিছুটা আমি টুকরো করে দিয়েছি আর কিছুটা রেখেছি এখানে, মানে কুচি কুচি করে দিয়ে রেখেছি। আর তারপরে দেখো মাংসগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম। আর যেহেতু মুরগির মাংস, তাই এতটা মানে বড় পিস করা হয়নি, এতটা ছোটো করা হয়নি, মিডিয়াম একটা পিস করা হয়েছিল, কারণ মুরগির মাংস তো মানে তাড়াতাড়ি গলে যায়, তাই। এখানে দেখো আমি আলু, তারপর সব পেঁয়াজ, রসুন, আদাগুলো বেটে রেখেছিলাম, সব কিছু আমি দিয়ে দিচ্ছি একসাথে। মানে অন্য দিন আমি আলাদাভাবে ভাজা করে আলুকে প্রথমে ভেজে নিই, তারপরে রান্না করি, কিন্তু আজ আমি একসাথে সব কিছু মেখে তারপর রান্না করেছিলাম। তো একে একে এখানে টমেটো, তারপর পেঁয়াজ, তারপরে আদা, রসুন সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। টমেটোগুলো আমি ছোটো করে দিইনি, একটু বড় করে দিয়েছি, কারণ মাংসর সাথে টমেটোগুলো বেশি গলে যাবে, ভালো লাগবে না সেটা, তাই একটু বড় করে দিয়েছি। তারপর দেখো লবণ দিয়ে দিলাম আন্দাজ মতো, তারপর জিরে গুঁড়া, তারপরে দিয়ে দিলাম ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো ছাড়া তো মাংস ভালো লাগে না, তাই জিরেটা আমি একটু কম পরিমাণ দিয়েছি, এখানে ধনে গুঁড়ো দিয়েছি তাই। তারপর দেখো একে একে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, তারপরে লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে। আর কাঁচা লঙ্কাটা দিইনি, কারণ কাঁচা লঙ্কা ছিল না, তাই আমি লঙ্কা গুঁড়ো দিয়েই রান্নাটা করেছি। আর হলুদ গুঁড়ো দিয়েছি, তারপর লঙ্কা টঙ্কা সব কিছু দিয়ে একসাথে একটু কাঁচা তেলও দিয়েছি, মানে ইঞ্জিন তেল একটু দিয়েছি। দিয়ে ইঞ্জিন তেল ছাড়া তো মাংস ভালো লাগে না, তাই মাখার মধ্যেই দিয়ে দিয়েছি। দিয়ে আমি একসাথে সব কিছু মিক্সড করে নিয়েছিলাম। তো দেখো সব কিছু আমার মিক্সড করা হয়ে গেছে। এবার কড়া বসিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপর একটু যে আদা রসুন থেতো করে রেখেছিলাম, ওগুলো একটু সম্বাসে দিয়েছি, সেন্টটা একটু ভালো আসবে তাই। তারপর দেখো মেখে রাখা মাংসগুলো, আলু সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছিলাম। দেখো এখানে ভালোভাবে আমি সাঁতলে নিচ্ছিলাম মাংসটাকে, একটু কষিয়ে নিচ্ছিলাম ভালোভাবে আর কি। তো তারপরে দিয়ে দিলাম আন্দাজ মতো জল। তারপর একটু ফুটিয়ে আমি গরম মশলা আর মিট মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও।